কলেজে আর কোনো রাজনীতি চলবে না আপাতত, আপাতত না, কমপ্লিটলি রাজনীতি চলবে না। এটা তো রাষ্ট্রের ডিসিশন। মেয়র মহোদয় তো মেয়র মহোদয় কিছু বলবেন, মানে আমাদের সাবেক বিপি প্রাপ্ত ছাত্র এই কলেজের। একটা আবেদন ওরা দিচ্ছে তোমাদের পক্ষ থেকে। আমাদের এইখানের এই কলেজের সম্মানিত মেয়র, আমাদের পৌরসভার মেয়র ছিলেন, এই কলেজের বিপি ছিলেন উনি দীর্ঘদিন। এই কলেজে উনি একসময় রাজনীতি করতেন, বিপি ছিলেন, এই কলেজে আবাদ করতেন জনাব মঞ্জুর হোসেন। তারপরে আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, উনি এই গভর্নিং বডির এখানে মেম্বার ছিলেন এবং উনি এই কলেজের স্টুডেন্ট ছিলেন। আমি সাবেক সভাপতি প্রেস ক্লাবে ছিলাম।
আমি বিপি ছিলাম, এখনো আছি সংবিধান মোতাবেক কলেজে। তো যাক, আজকে আসতে পেরে আমি আনন্দিত এবং ছাত্রদের সাথে যে কথা বলেছি তার অত্যন্ত কিছু এই যুক্তির দাবি করেছে, সেটা আমরা ওদের সাথে একমত হয়েছি। আমি আসলে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি, বৈষম্য ছাত্র আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ছাত্র ভাইরা গুলিতে গুলিতে নিহত হয়েছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি। এই বাংলার জমিনে তাদের ইতিহাসে তাদের নাম স্মরণীয় থাকবে। যাই হোক, আজকে ছাত্র আন্দোলন করতে গিয়ে তারা আজকের এই পরিবেশ, সুন্দর একটি পরিবেশ পেয়েছি। বাংলাদেশ একটি নতুন স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা পেয়েছি। এটাকে ধরে রাখার দায়িত্ব আমাদের সকলে।
আমাদের
এই দায়িত্ব ধরে রাখতে হলে প্রথমত যে উপস্থাপন করেছে ছাত্ররাজনীতি বন্ধ করতে হবে, সেটা আসলে সেটা অস্থির হয়ে যাবে। আমরা প্রিন্সিপাল স্যারকে বলে দিয়েছি, আপাতত কোনো মিছিল মিটিং এ হবে না এই কলেজে, এই ক্যাম্পাসে। সে স্যারকে বলে দিয়েছে। একটা দাবি করেছে যে গেটে কিছু বহিরাগত পোলাপান ঢুকে, আগামীকাল থেকে কোনো বহিরাগত পোলাপান এই কলেজে ঢুকতে পারবে না।
জি
যে ডিউটি থাকবে নাইট ডিউটি, সকাল থেকে যখন তার ডিউটি কলেজ শেষ না পর্যন্ত ওই ডিউটি সে যাইতে পারবে না।
জি।
আর আমরা মাঝে মাঝে আসবো, খোঁজখবর নিবো কারা আসছে। আর আমাদেরকে তোমরা এই কলেজ যারা আসে ডিস্টার্ব করে, যারা আসে তোমরা অবশ্যই চিনো, আমাদেরকে মোবাইল নাম্বার দিবা, আমরা তাদের সতর্ক করে দেবো।
সৃষ্টি করুক বা হচ্ছে যে কলেজকে হচ্ছে যে একটা রাজনৈতিক কলেজ হিসেবে গড়ে তুলুক, এটা আমরা কখনোই চাই না। যার কারণে হচ্ছে যে ছাত্র শিবির, ছাত্র দল এবং ছাত্র ছাত্রলীগ কাউকে হচ্ছে যে আমরা কলেজে অ্যালাউ করবো না।
অন্যান্য সংগঠন।
আমরা যদি এক থাকি, আমরা যদি এক থাকি, যেহেতু আমাদের আজকে কথা হয়েছে যে দারোয়ান, আমাদের কলেজে দারোয়ান দেওয়া হবে, বহিরাগত কাউকে ঢুকতে দেবে না, তার মানে আমরা শুধুমাত্র ছাত্ররাই আছি। আমরা ছাত্ররা যদি ছাত্র রাজনীতি শুরু না করি, আমাদের কলেজে বাইরে থেকে কেউ এসে ছাত্র রাজনীতি করতে পারবে না। তো আমরা হচ্ছে যে একসাথে বলবো, আমরা কি কলেজে ছাত্র ছাত্র আন্দোলন চাচ্ছি? আমরা কি চাচ্ছি? ছাত্র শিবির চাচ্ছি? ছাত্র দল চাচ্ছি? ছাত্র লীগ চাচ্ছি? পড়ালেখা চাচ্ছি?
ধন্যবাদ তাকে। শোনো, এই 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 সবগুলো।